কি ভিডিও করবি তাই না?
হ্যাঁ বন্ধু, চোখ,
দেখ এই ডানা দেখ,
দেখুন পায়রা দেখাচ্ছে। এই দেখুন একটা গিরিবাজের সেট।
দেখ।
কত টাকা চাইছে এই জোড়াটা?
1000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি না, ঠিক আছে?
1000 টাকা। ঠিক আছে, 1200 টাকা চাইছে টিয়া পাখিটা, 1200 টাকা প্রাইস।
দাম
এই দেখুন একটা কালদম জোড়া। এই কালদমের কিরম দাম আছে?
4000, 4000।
4000 টাকা জোড়া আছে কালদম পায়রা দুটো, সেট আছে একদম পুরো। দেখে নিন, 4000 টাকা জোড়া বলছে। ঠিক আছে, আসুন আপনাদের আর কিছু পায়রা দেখাই। এই দেখুন এখানে ম্যাড্রাস পায়রা আছে, পাইকারি খাঁচায় ভর্তি। এই সাইডে গিরিবাজ আছে, লাল গিরিবাজ। এইদিকেও ম্যাড্রাস, দেখুন পাইকারি খাঁচায় ম্যাড্রাস ভর্তি। এই সাইডে হুমার আছে, এখানে একজন লক্ষা আছে। দেখুন লক্ষার দাম কি আছে? দাম কাকা বলছে 1500 টাকা দাম আছে। ভালো পায়রা দুটো। এই দেখুন এখানে একটা রং মাখানো পায়রা আছে, রং মেখে দেখুন কি করেছে একদম এক সেট মুখী আছে এখানে। আর পায়রা দেখুন রং মেখে কি করেছে। হাটে লোক জমে গেছে, পায়রার হাটে লোক জমে গেছে একদম। একটু বেলা হয়েছে। আসুন আপনাদের আরো কিছু পায়রা দেখাই। এইদিকে পায়রা
না, ময়লা হয়ে যাবে, হবে না। ছেড়ে যাবে। আমার বাড়িতে চলো, উড়িয়ে দেখিয়ে দেবো।
নিচেও আছে দেখুন গিরাজ পায়রা বিক্রি হচ্ছে এখানে, 1200 টাকা বলছে।
1200 টাকা জোড়া দেবে। তোকে একটা নর বাচ্চা দিচ্ছে আমি, ওইটা এইটা কত দিবি? দাও না বললে কত দিবি বল? দাও দাও করলে হবে না।
দেখুন লাল গিরে বাজার দুটো। এই দেখুন এখানে পশ্চিমা আছে, বাচ্চা আছে,
দেখার কি আছে, তুমি বলো না কেন?
ঝাড়িও আছে, 1000 টাকা চাইছে ঝাড়ি।
হোক না হলে হবে।
এই দেখুন এখানেও পায়রা আছে, পায়রা বিক্রি হচ্ছে এইগুলোই। এই দেখুন এখানে পশ্চিমার এক সেট আছে এই সামনে।
কি দাম আছে পশ্চিমার? 1500 টাকা চাইছে সেটটা, ভালো পায়রা, ঠিক আছে। ভিডিও হচ্ছে। আপনাদের এই সাইডটা দেখাবো, আসুন এই সাইডটাই। এই দেখুন এখানে শার্টিং আছে, একজোড়া চেস্ট শার্টিং আছে এখানে। কি দাম আছে শার্টিংয়ে? 6000 চাইছে। ভালো ভালো পায়রা আছে এখানে দেখুন, শার্টিংগুলো একদম পুরো ফ্রেশ পায়রা। আর এই দেখুন কুমার পায়রা, দেখুন কুমারটা বসে আছে। এই দেখুন এখানে হুমার পায়রা আছে, সব জড়ো হয়ে আছে এক কাছে দেখুন। পাইকারি খাঁচা আপনাদের দেখাবো, আসুন পাইকারি খাঁচাটা ভালো করে। এই দেখুন পাইকারি খাঁচায় পায়রা, পায়রা ভর্তি করে নিয়েছে পাইকারি। হ্যাঁ সিরাজ আছে ওপরে, এই সাইডে হুমার আছে দেখুন, লক্ষা আছে এইদিকে। এই দেখুন এটা হুমার পায়রা। এই দেখুন শাড়ি, এটা দেখুন জোড়া নিচ্ছে এখানে শাড়ি। এর ভেতরে পায়রা আছে চালের ভেতরে।
কি ভিডিও করবি তাই না? এই দেখ চোখ দেখ,
হ্যাঁ বন্ধু, চোখ
এই ডানা দেখ,
দেখুন পায়রা দেখাচ্ছে। এই দেখুন একটা ঘুরে এসছে।
দেখ।
কত টাকা চাইছে এই জোড়াটা?
1000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি না, ঠিক আছে?
1000 টাকা। হ্যাঁ ঠিক আছে।
দাম।
দেখুন টিয়া পাখি, টিয়া পাখিটা কিরম দাম আছে? টিয়া পাখি কেমন দাম আছে? 1200 টাকা চাইছি টিয়া পাখিটা, 1200 টাকা প্রাইস। কিং পায়রা দেখুন, কিং পায়রা দেখুন, একটা কিং দেখুন সাইজ যেরকম একদম খাঁচাই ধরে না পায়রাটা একদম কত বড় দেখুন, চারটে পায়রা মিলেও সমান হবে না। আর একটা হুমার আছে, কিং পায়রা কিরকম নিচ্ছে?